এক ওয়াক্ত নামাজ ফরজ নামাজ যদি নষ্ট হয়ে যায়, না পড়লেও যে শাস্তি, আমার দিক না পড়লেও যে শাস্তি, পড়ার পরও সেই শাস্তি। নামাজ পড়া না পড়লে এক ওয়াক্তের বিনিময়ে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে 80 হুকবা জাহান্নাম, এক হুকবা সমান সমান 2 কোটি 88 লক্ষ বছর। এই 2 কোটি 88 লক্ষ বছর এক হুকবায়, এবার তারে 80 দিয়ে গুণ দেন, 230 কোটি 40 লক্ষ বছর বের হবে। এক ওয়াক্ত নামাজ না পড়লে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পড়তে হবে। আপনার একটা নামাজ, একটা মাসালা না জানা থাকার কারণে পড়া নামাজ যদি নষ্ট হয়ে যায়, তাও আপনাকে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পড়তে হবে। ভালো করে মনে রাখবেন, লাগাতার 60 বছর নফল নামাজ, লাগাতার 60 বছর নফল রোজা, শুধু 60 বছর না, 60,000 বছর নফল নামাজ, 60,000 বছর নফল রোজাকে যদি এক পাল্লায় রাখেন, ফজরের 2 রাকাত ফরজ নামাজকে আর এক পাল্লায় রাখলে ফজরের 2 রাকাত নামাজের পাল্লা ভারী হইয়া যায়। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে নফল নামাজের জিজ্ঞাসা করবে না, নফল রোজার জিজ্ঞাসা করবে না, শবে বরাতের নফল নামাজ, শবে কদরের নফল নামাজ, আরে শবে মিরাজের নফল নামাজ, কোন নফল নামাজ আর রোজা জিজ্ঞেস করবেন না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে নামাজ সম্পর্কে। তা হলো 1 নম্বরে ফরজ নামাজ। ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি, যে ব্যক্তি নামাজের প্রশ্নে সুন্দর করে জবাব দিয়ে এড়াই যেতে পারবে, আল্লাহ রসুল বলেন সব আমলের জবাব সে আসান হয়ে যাবে তার জন্য, ও কোন জায়গায় আল্লাহ পাক তাকে আটকাইবেন না। একটু বলেন না সুবহানাল্লাহ। কাজে নামাজটাকে সুন্দর করার জন্য এমন এমন মাসআলা আছে যে মাসআলাগুলো আপনার না জানা থাকার কারণে আপনি জানেন না, মনের অজান্তে নামাজ ছুটে যাচ্ছে। এইরকম একটা মাসালার দাম 60 বছর নয়, 60 লক্ষ বছরে যদি কেউ হায়াত পায় নফল নামাজ রোজা রাখে, তার চাইতে মাসালাটার দাম বেশি। যেমন ছোট্ট একটা মাসালা কয়ে নেই বলবো, আমি জানি এই মাসালাটায় অনেকের ভিতরে এই মাসালাটার কমতি আছে। এমন একটা মাসালা আপনাদের অনেকেরই ভিতরে সমস্যা আছে, বলবো? আল্লাহু আকবার। ফরজ 4 রাকাত বা 3 রাকাত ওয়ালা নামাজে কয়টা বৈঠক? 4 রাকাত বা 3 রাকাত ওয়ালা নামাজে কয়বার বসতে হয়? দুইবার। কয়বার? দুইটা বৈঠক না? প্রথম বৈঠকে বসার পরে আত্তাহিয়াতু পড়ে দাঁড়ায় যেতে হবে। আত্তাহিয়াতু পড়তে পড়তে এমন মুখস্থ হয়েছে, এখন আর আত্তাহিয়াতুর দিক খেয়াল করা লাগে না, মোটর সাইকেলের মতো প্রথম যখন মোটরসাইকেল চালানো শিখছিলাম তখন গিয়ার দিতে হয় মনে কইরা, পিক আপ দিতে হয় মনে কইরা, ব্রেক করতে হয় মনে কইরা, ক্লাচ ছাড়তে হয় মনে কইরা, হরেন বাজাতে হয় মনে কইরা, সিগন্যাল লাইট জ্বালাইতে মনে কইরা, একটা বাদ পড়ে গেলে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে, খুব মনে করে করে করা লাগে। কিন্তু যখন চালাইতে চালাইতে অভ্যাস হয়ে যায় আর কিছু মনে করা লাগে না। কানের সাথে মোবাইল দিয়ে কাইট করে মোবাইলে গল্প করে, সময় মতো ক্লাস হয়ে যায়, সময় মতো ব্রেক হয়ে যায়, সময় মতো হরেন দেওয়া হয়ে যায়, সিগন্যাল লাইট জ্বালানো হয়ে যায়, কিছুর জন্য মনে করা লাগে না। কথা কন ঠিক কি ঠিক না? আপনার আত্তাহিয়াতু পড়তে পড়তে এমন মুখস্থ হয়ে গেছে, এখন আর আত্তাহিয়াতু শব্দের দিকে খেয়াল করা লাগে না। আত্তাহিয়াতুতে বসে আপনি আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে দাঁড়ায় যাবেন, কিন্তু আত্তাহিয়াতু শুরু করে দিয়ে আপনি ব্যবসা বাণিজ্যের মধ্যে ঢুকে গেছেন, ব্যারাক অফিসের মধ্যে চলে গেছেন, সুদে টাকা লেনদেনের ভিতরে ঢুকে পড়ছেন, ইরির খাতের মধ্যে চলে গেছেন, রাজনীতির মধ্যে ঢুকে গেছেন, ইত্যাদির মধ্যে চলে গেছেন, মুখে আত্তাহিয়াতু পড়তে তালেই আছে। এবার আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ার পরে আবার আপনার মুখ দিয়ে দুরূদ শরীফ পড়া শুরু হয়ে গেছে, আপনার উঠতে হবে তা মনে নাই। দুরূদ শরীফ পড়িয়ে এরপরে দোয়া মাসুরা পড়ে ফেলাইছেন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম চলে গেছেন। এর মধ্যে মনে হচ্ছে আরে কপাল হাত দিয়ে এক রেখাত দুই রেখাত বাকি রয়েছে, ঝাঁকি মেরে উঠছে গার মধ্যে। আপনার মাসালা না জানা থাকার কারণে আপনি কি সিদ্ধান্ত নেবেন, নিজে নিজে ওই সময় মুফতি হয়ে গেছেন। কয়ে বেশি পড়ছি, কম চর ভরি নেই, লস হলে আমার হয়েছে, আল্লাহর তো আরই নেই, কম চর ভরি নেই। স্বাভাবিকভাবে উঠে যে আর দুই রেখাত এক রেখাত যা বাকি আছে পড়ে আপনি নিয়মতান্ত্রিক ভাবে সালাম ফিরিয়ে দিয়েছেন, আপনার নামাজ ওয়াজিব তরক হইছে। এই নামাজকে আর একবার পড়তে হবে, নামাজ হয় নাই। ওয়াজিব তরক হইলে নামাজকে দোহরায় পড়া ওয়াজিব। আপনার ওয়াজিব তরক হইছে, আপনার দায়িত্ব ছিল আব্দু আর রাসূল পর্যন্ত পড়ে উঠে যাবেন। হাজারো মানুষ আছে বেশি পড়ার কারণে সমাধান কি দিয়ে করতে হবে এটা জানা নাই। যদি আপনার দুরূদ শরীফের অংশ কিছু পড়া হয়ে যায়, অত বেশি হোক আর বেশি হোক কম হোক, আব্দুর রসুলের পরে যদি আপনি একটু বেশি পড়ে ফেলেন তাহলে আপনার ওয়াজিব তরক হইছে। আর নামাজের মধ্যে ওয়াজিব তরক হয়ে গেলে তার সমাধান হলো শেষ বৈঠকে আব্দুর রসুল পর্যন্ত আত্তাহিয়াতু পড়া ডান দিকে একটা সালাম ফিরাইয়া আবার দুইটা সিজদা দিয়ে উঠে বসে আবার আত্তাহিয়াতু শুরু থেকে পড়া শেষ পর্যন্ত পড়ে সালাম ফিরাবেন, তাহলে যে ভুলটা হয়েছে এই ভুলটার সমাধান আপনার হয়ে যাবে, ওই ভুলের সমাধান হবে। যদি আপনি সিজদা না দেন তাহলে নামাজ আবার দোহরায় পড়তে হবে। এমন ভুল যদি ইচ্ছাকৃতভাবে করেন, এমন ভুল যদি ইচ্ছাকৃতভাবে করেন তাহলে খেয়াল করেন, যদি এটা ভুল ক্রমে হয়ে যায় তাহলে সিজদা দিলে সারবে, আর যদি ইচ্ছাকৃতভাবে আপনি বাড়াইয়া পড়েন তাহলে সিজদা দিলেও সারবে না, সিজদা দিলেও সারবে না। এর একটা মাসালার দাম আপনার জিন্দেগিতে 60,000 বছর নফল নামাজ ও রোজার চাইতে দামি।
নামাজ শুরু করবেন আমার দিক, নামাজ শুরু করবেন, ইমামের পিছনে জামাতে নামাজ পড়বেন। ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বলবে আল্লাহু আকবার, তাই না? প্রথম তাকবীরের নাম কি? প্রথম তাকবীরের নাম তাকবীরে তাহরিমা, এইটা বলা ফরজ। এরপরে উঠতে বসতে যে তাকবীরগুলো, এই তাকবীরগুলো বলা সুন্নাত। ওই তাকবীরগুলো না বললে সিজদা দেয়া লাগবে না, ওই তাকবীরগুলো না বললে নামাজ বাতিল হবে না, সুন্নতের খিলাফ হবে, নামাজের নেকি কম হবে, তবে নামাজ হইয়া যাইবে। কিন্তু প্রথম তাকবীর যদি আল্লাহু আকবার, ইমাম সাহেবও বলবে, মুসল্লিরাও বলবে। শুধু ইমাম সাহেব বলছে, মুসল্লিরা বলে নাই, তাহলে যেই মুসল্লি না বলবে ওই মুসল্লির নামাজ হয় নাই। নামাজের ফরজ 13টি, এর ভিতরে একটা হলো তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বলা। কিন্তু ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, হাজারো মুসল্লিদের খবর জানি, উনরা মুখ বন্ধ করে খালি কানে হাত দিয়ে ছানা বাঁধে। যারা মুখ বন্ধ করে আল্লাহু আকবার না বলে কানে হাত দিয়ে ছানা বাঁধছে, তাদের নামাজ বাতিল হয়ে গেছে। উনি নামাজে জয়েন্টই করে নাই, নামাজ শুরুই করে নাই। এর একটা মাসার কাজেই সকলের জানা থাকতে হবে। ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে, সাথে সাথে আপনিও আল্লাহু আকবার বলেন। শোনা যায়, বোঝা যায়? এদিক টাকা, এদিকে এদিক খেয়াল। এই ইমামের পিছনে যে আল্লাহু আকবার বলবেন, এ জায়গা খুব চিকুন একটা মায়ের আছে, বলি আমি ওয়াজের দিকে যাব। চিকুন একটা মায়ের, সেটা কি? ইমাম সাহেবের সুর ভালো, আওয়াজ ভালো, যাদের কণ্ঠ ভালো হয় তারা একটু টেনে টেনে পড়ে, তাকবীরটা সুন্দর করে টান দিয়ে বললে একটু শুনতে ভালো শোনা যায়। তো ইমাম সাহেব একটু টেনে বলছে আল্লাহু আকবার, ইমাম সাহেব আল্লাহু আকবার টেনে বলছে, আপনার তো আর অত টানা লাগতেছে না। ইমাম সাহেব আল্লাহ টানার ফাঁকে উনি আল্লাহু আকবার আকবার বলার আগে আপনি শটে মেরে দিয়েছেন আল্লাহু আকবার। ইমাম সাহেবের আল্লাহু আকবারের র শেষ হওয়ার আগে যদি আপনার আল্লাহু আকবারের র শেষ হয়ে যায়, তাহলে আপনার ওই নামাজে জয়েন্ট করা হয়নি। 20 সেকেন্ড বোঝেন, এমন অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? এর একটা মশলার দাম 1 কোটি বছর নফল নামাজ আর রোজার চাইতে দামি। মাজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। কাজেই আপনার তাকবীর হতে হবে ইমাম সাহেবের তাকবীর শেষ হওয়ার পরে। ইমাম সাহেব টেনে বলুক, বলা হয়ে যাক আল্লাহু আকবার বলার পরে তারপরে আপনি আল্লাহু আকবার বলবেন, তাহলে আপনার নামাজে জয়েন্ট হবে। আর একটা মশালা না বলে পারতেছি না, বলবো? ইমাম সাহেব যে রুকুতি পাইছেন, কোন জায়গা রুকুতি পাইছেন, এখন আপনি যদি ইমাম সাহেবের সাথে রুকুতি আপনি ইমামরে পেয়ে যান, তাহলে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি ওয়াজের দিকে যাব, মশালা এসে গেছে, দুই চারটে না করলে আমার খারাপ লাগতেছে।
সারা রাত মাসআলার ওয়াজ হইলে মাহফিলটা যত দামি হবে, কিসসা কাহিনী ইত্যাদি ওয়াজে তার হাজার ভাগের এক ভাগও দামি হবে না। আর এমন সমস্যা বহুত যুবকের আছে, অনেক বুড়োরও আছে, কারণ সময় মতো নামাজ শেখে নাই। বুড়ো কালে যে মসজিদে যে আর নামাজ দেখে একটু নকল করে করে নামাজ শিখছে, তা ভালো করে বুঝে উঠতে পারে নাই। নামাজের মধ্যে পাশের জনের দেয় যে রে মাসাদু আল্লাহ ইলাহা আঙ্গুল উঁচু আছে, উনি তো জানে না যে কি জন্য আঙ্গুল উঠেছে, চোখ কাজ করে দেখতেছিল, বুঝতে পারে নাই আঙ্গুল কোনটা, সব কয়টারে এক গুল্লি দিয়েছে যেটা ওকে টবে। তো এটা আপনার মুস্তাহাবের খেলাফ হয়েছে, ওয়াজিব তরক হয়ে যেতে পারে। খেয়াল, ইমাম সাহেবের রুকুতি পাইছেন, ইমাম সাহেব রুকুতি থাকা অবস্থায় সামি আল্লাহর সা, সামি আল্লাহ কতি সা লাগে না, সামি আল্লাহর সা কয়ে সেট করার আগে যদি আপনি রুকুতে যাইয়া একবার সুবহান রাব্বিল আজিম পড়ে সারতে পারেন, তাহলে রুকুটা পাইছেন, রুকু পাইছেন তো পুরো রেকাত পেয়ে গেছেন। যদি রুকু না পান, ইমাম সামি আল্লাহকে দাঁড়ায় গেছে, এবার আপনি যে ইমামের সাথে সিজদা দিয়েছেন ওই রেকাতটা কিন্তু আপনি পান নাই, সালাম ফিরানোর পরে ওই রেকাতটা আবার পড়তে হবে। বহুত জনকে আমার পাশে দাঁড়ায় এরকম দেখছি, উনি সিজদা পাইছে রুকু পাই নাই, অথচ ওই রেকাতটারে উনি পা মনে করে নামাজ শেষ করে দিয়েছে। ভালো করে মনে রাখবেন, আপনি রুকু না পাইলে সিজদা না রেকাত পান নাই। এবার রুকু পাওয়ার জন্য টাইম কতটুক পাইতে হবে? ইমাম সাহেব সামি আল্লাহর সা করার আগে আপনার কমপক্ষে একবার সুবহান রাব্বিল আজিম বলে সারতে হবে। এবার ইমাম সাহেব যে দেখছেন মসজিদের রুকু দিয়া, আপনি তাড়াহুড়া করে গেছেন, ইমাম সাহেবরে পাইছেন রুকু দিয়া, আপনার কাজ কতগুলো বাকি রয়েছে? এক নম্বরে ইন্নি জাতু, দুই নম্বরে নাওয়াইতুয়ান, নিয়ত বাকি রয়েছে না? নিয়ত করা ফরজ। নিয়ত করা কি? নামাজে নিয়ত করা ফরজ। আর নিয়ত বলতে আপনারা জানেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা আরবা খামসাতা সিত্তাতা সাবাতা সামানিয়াতা তিসাতা আশারা রাকাতাল মুতাওয়াজ্জিন ইলা জাতিল কাবাতি শারিবাতি ইক্তিদাইতু বিজাইলি ইমাম আল্লাহু আকবার। এই এত খানিক কইতে কইতে ইমাম সাহেবকে আপনার জন্য হইছে থাকবে ওই জায়গা, মিয়া আসো আমি আসছি এই জায়গা, তুমি বড়ি টড়ি আসো, থাকবে অবশ্যই এই জায়গা। ইমাম সাহেব তিনবার হইলে দাঁড়াই যাবে। আপনার এখন নাওয়াইতুয়ান রয়েছে, ইন্নিওয়াজাতু রয়েছে, আল্লাহু আকবার কেবার সানা সুবহানাকা, এতটা ভর্তি ভর্তি ইমাম সাহেব দাঁড়াই যাবে। এই তিনটে কাজই নরমাল সুন্নাত। ইন্নিওয়াজাতু পড়া সুন্নাত, যদি সময় পান। নাওয়াইতুয়ান পড়া, নাওয়াইতুয়ান কিছুই না, আমি জীবনেও নাওয়াইতুয়ান পড়ি না। যে ওক্তের নামাজ পড়বো বলে মনে সংকল্প করে গেছি, ওই মনের সংকল্পই নিয়ত, মুখে কিচ্ছু বলা লাগবে না, মুখে কিছু বলা লাগবে না। যদি বলতে চান আপনার বাংলা ভাষায় আপনি বলতে পারেন, জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এই নিয়ত করে আপনি সানা বান্দা এবার ইমামের সাথে জয়েন করবেন। সানা বান্দার পরে আপনার সুবহানাকা আল্লাহুম্মা পড়া লাগবে না, কোনো মতে টাইনি টুনি আপনি ইমামের সাথে রুকুটা ধরতে পারেন নাকি সেই চেষ্টা করবেন, কারণ ইমামের পিছনে যদি ওই রাকাতটা পেয়ে যান, রুকু ধরতে পারেন, রাকাতটা পাইলেন, ওই রাকাতের দাম একা যে পড়বেন তার চাইতে 527 গুণ বেশি।
এক রিকাতের দাম 527 টাকা। কন্যা সুবহানাল্লাহ। যদি রুকু ধরতে না পারেন তাহলে রিকাতটা পরে একা পড়া লাগবে। এবার এক রিকাতে এক রিকাতে সওয়াব পাবেন। কাজেই রুকু ধরার চেষ্টা করবেন। যাইয়ে ইন্নিয়াজাতের দরকার নাই, নাওয়াইতুয়ারের দরকার নাই, সানা সুবানাকার দরকার নাই, যাইয়ে তকবীর দিয়ে ইমামরে ধরবেন। এবার তকবীর দিতে হবে দুইটা মাসালা আমার এ জায়গা, তকবীর দিতে হবে দুইটা, একটা হলো তকবীরে তাহরিমা আর একটা হলো রুকুতি যার তকবীর। আপনি যদি এক তকবীরে চলে যান আল্লাহু আকবার কইয়া দাঁড়াইলে রুকু তকবীর হয়ে গেল, রুকুর তকবীর হয়ে গেল, এক তকবীরে দুনিয়া সারবেন তা হবে না। আল্লাহু আকবার, সাথে সাথে আল্লাহ দ্বিতীয় আল্লাহ আকবার করে রুকুতে যাবেন, রেখাতে আপনার ধরা হয়ে গেল, রুকু ধরতে পারলেন। কথা কি বুঝে আসছে? এর এক একটা মাসালার দাম কোটি বছর নফল নামাজ রোজার চাইতে দামি। আর একটা মাসালা না বলে পারছি না, বলবো? আপনার শেষ বইটাকে সব পড়া হয়ে গেছে, নিজের নামাজ নিজে নিজে পড়তেছেন তো একা একা পড়তেছেন, দোয়া মাসুরাও পড়া হয়ে গেছে, ইন্নাকা আনতাল গফুরুর রহিমও পড়া হয়ে গেছে, এখন চুপ করে বসে রয়েছেন, নিজের নামাজ কিছুক্ষণ পরেই সালাম ফিরেই সব পড়া হয়ে গেছে, হাত দিয়ে বসে রয়েছেন, বেশ খানিক পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দোয়া দুরূদ সব পড়ার পরে যদি সালাম ফিরানোর মাঝখানে এতটুক টাইম নষ্ট করেন, চুপ করে বসে থাকেন কিছু না পড়া, এতটুক টাইম, কতটুক টাইম যার মধ্যে তিনবার পড়া যায় সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, এতটুক টাইম যদি অনর্থক বসে থাকেন আপনার ওয়াজিব তরক হয়ে গেছে। ইচ্ছাকৃতভাবে যদি এই করেন তাহলে নামাজ বাতিল হয়ে গেছে, সসিজদায় কাম হবে না। আর যদি ভুল করবে বসেন কিভাবে, আরে কি কিছু বাকি থাকলো নাকি, কিছু বাকি থাকলো না, এই পরিকল্পনা ভাবতে ভাবতে যদি আপনার এতটুক টাইম চলে যায়, তাহলে আপনার ডান পাশে সালাম ফিরাইয়া আবার দুইটা সেজদা দিয়া আবার গুড়াইতে পড়িয়া তারপরে সালাম ফিরাইতে হবে, ওয়াজিব তরক করেছেন। প্রত্যেক দুইটা আমলের মাঝখানে যদি এতটুক টাইম দেরি হয়ে যায়, আলহামদুলিল্লাহ সুরো পড়ি, এখন সুরো তালাশ করে পাচ্ছেন না, কোনটা পড়বেন, এই কোনটা পড়বেন এই ভাবতে ভাবতে ওই তিন তসবিহ হয়ে গেছে। পরে কিরাতেরটা পড়ছেন, ওয়াজিব তরক হয়েছে, শেষ বইটাকে সসিজদা দিতে হবে। এর একটা মাসালার দাম সসিজদা না দিলে আপনার নামাজকে আবার দৌড়ায় পড়তে হবে। এর একটা মাসালার দাম কোটি বছর নফল ইবাদতের চাইতে বেশি। কতক্ষণ? আল্লাহু আকবার। আর একটা মাসালা না বলে পারতেছি না। এইসব মাসালা দরকার আছে না নাই? আছে না? আরে সিরিফারাদের কিসসা, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের কিসসা, ইউসুফ জুলেখা আলাইহিস সালামের কিসসা বহুত শুনছি, বহুত জানি। এইরকম মাসালা না জানা থাকার কারণে নামাজ নষ্ট হয়ে যাচ্ছে।